আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এই কেকের রেসিপিটা আমার একটা ছোট বোনের রিকোয়েস্টে আমি তৈরি করেছি। নামটা নাই বললাম, অবশ্যই ছোট আপু কেকের রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। স্পেশাল কোনো মানুষের জন্য স্পেশালভাবে খুব সহজে কি করে কেক তৈরি করা যায় আজকে সে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেন নাই, প্লিজ একটি করে লাইক দিয়ে দিন। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম হতে হবে। এগুলাকে প্রথমে আমি ভেঙে নেব। আমি আজকে ডিম থেকে কুসুমটা আলাদা করব না। ডিম দুইটাকে 1 মিনিটের মতো বিট করে নেব। আমি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করতেছি। যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকে তাহলে আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম, আপনারা চাইলে 1 কাপ দিতে পারেন। ডিম এবং চিনির মিশ্রণটাকে এত ভালোভাবে বিট করতে হবে যেন খুব দারুণ একটা ফোম তৈরি হয়ে আসে। বন্ধুরা, ততক্ষণ সঙ্গে থাকুন। খুব দারুণ একটা ফোম তৈরি হয়ে এসছে। সেটা কিভাবে বুঝবেন আপনাদেরকে বলে দিই। ডিমের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে আসবে, দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে একটা ফোম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা রেখে দেব। আর একটা চালুনিতে 1 কাপ পরিমাণ ময়দা, 1 চিমটি বেকিং সোডা আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণ ব্ল্যাক কফি। এটাকে আমি চালুনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নেব। আর অনেকের মনে আসতে পারে আমি এই চালুনি দিয়ে কেন চেলে নিলাম। এর কারণ হচ্ছে এই চালুনিটা দিয়ে খুব মিহি হয়ে যায় ময়দার এই মিশ্রণটা। এভাবে একটু নাড়া দিয়ে নিতে হবে। তারপর আমি ডিম এবং চিনির ফোমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিলাম, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন। এটাকে আমি 1 মিনিটের মতো বিট করে নেব। 1 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করব। আবারও 2 মিনিটের মতো বিট করব। মনে রাখতে হবে ওভার বিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন আমি খুব অল্প অল্প করে ময়দার মিশ্রণটা ডিমের ফোমের মধ্যে দিয়ে আস্তে আস্তে নাড়া দিতে থাকব। মনে রাখতে হবে এই মিশ্রণটাকে কিন্তু খুব বেশি বিট করা যাবে না, আলতোভাবে নাড়া দিয়ে মিক্সড করে নিতে হবে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি কেকের এই মোলটার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। তারপর নিচে রাউন্ড শেপে কাগজ দিয়ে নেব। কাগজটা দিলে কেকটা খুব সহজে উঠে আসবে। এখন আমি কেক তৈরির এই ব্যাটারটা খুব আস্তে আস্তে ঢেলে দিলাম। তারপর একটু ট্যাপ করে নেব যাতে কেকের মধ্যে কোনো বাবলস না থাকে। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু নাড়া দিয়ে নিলাম। আমি আগে থেকে ওভেনটা 2 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি কেকের মোলটা ওভেনে দিয়ে নিলাম। কনভেকশনে 180 ডিগ্রি সিলেক্ট করে 30 মিনিট টাইম দিয়ে আমি 2 মিনিট ফ্রি হিট দিয়ে নিয়েছিলাম। ফিরে আসলাম 30 মিনিট পর। বন্ধুরা, দেখতেই পারছেন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা স্পেশাল কোনো মানুষের জন্য যদি কেক তৈরি করে থাকেন, আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজে অল্প সময়ে এই কেকটা তৈরি করে নিতে পারেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন এবং আমার রেসিপিগুলো আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।